প্রিয় ভিউয়ার্স, বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার ইত্যাদি প্রতিনিয়তই ব্যবহার করছি। আজকে আমরা জানব এই চক্রান্তের ব্যাপারে সতর্কতামূলকভাবে মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি প্রায় সাতশো বছর আগে লিখিত একটি আধ্যাত্মিক বই মসনবী শরীফে একটি গল্প দিয়ে আমাদেরকে কি জানানোর এবং কি বোঝানোর চেষ্টা করেছেন, এবং আরও জানব কিভাবে ইহুদিরা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় ভালো দিকের পাশাপাশি একটি কালো দিকও রেখেছে যেন মানুষকে বিভ্রান্ত করা যায়, এবং তাতে তারা সফলও হয়েছে। আমি যদি বলি ফেসবুক এর কালো দিকটি মুসলমানদের জন্য হুমকি স্বরূপ। আপনাদের মধ্যে যারা ভিন্নভাবে চিন্তা করতে ভালোবাসেন, আজকে ভিডিওটি ঠিক আপনাদেরই জন্য। আজ আমরা জানব ফেসবুক এর কালো দিক এবং জানব কিভাবে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া মানুষকে বিভ্রান্তি লিপ্ত করে। তাহলে চলেন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। মসনবী শরীফে মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, একসময় ইহুদিদের রাজা খুব অত্যাচার করত খ্রিস্টানদের উপর, কিন্তু তিনি কোনোভাবেই তাদেরকে পরাজিত করতে পারছিল না। তখন সে তার সবার মধ্যে সবাইকে এই কথা জানায়। জানানোর পর সবাই উপস্থিত একজন উজির রাজাকে গোপনে কিছু কথা বলার জন্য বললেন। রাজা তাকে গোপনে ডাকলে সে রাজাকে বলল, আমি আপনার কাছে তাদের থেকে সারা জীবনের জন্য জয় ছিনিয়ে নিয়ে আনতে পারবো। রাজা বলল, কিভাবে? উজির রাজাকে বলল, আমাকে জনসামনে পিটে মারধর এবং খাঁটিভাবে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কারণে আমাকে ফাঁসির আদেশ দিবেন। সবাইকে বলবেন দুই দিন পর আমার ফাঁসি হবে। আমার সাথে যে প্রহরী থাকবে তাদের সংখ্যা খুব কম করে দিবেন। সেই বলে তার পরের অংশটুকু আমি দেখে নেব। রাজা বলল, ঠিক আছে। উজিরের কথা মতো সব কিছু হলো। ফাঁসির রায় এবং তাকে জনসামনে অনেক মারধর করলো। মারধর করার সময় সে চিৎকার করতে লাগলো, ঈশ্বর আমায় বাঁচাও, ঈশ্বর আমায় বাঁচাও। যখন দুই দিন পর ফাঁসির হুকুম হলো, তখন কিছু খ্রিস্ট ধর্মীয় লোক তাকে কারাগার থেকে গোপনে নিয়ে আসলো খ্রিস্টানদের দেশে।
উজিরের কথা মতে কারাগারের প্রহরী ছিল না বললেই চলে। সেই উজির খ্রিস্টান ধর্মের ব্যাপারে অনেক বিজ্ঞ ছিল। খ্রিস্টানরা তাকে বিশ্বাস করতে শুরু করলো, কারণ কোনো ব্যক্তি এত কষ্ট সহ্য করা ধর্মের জন্য এটি ইমানের ব্যাপার ছিল। ধীরে ধীরে সবাই তাকে বিশ্বাস করতে শুরু করলো। তার কথাবার্তা, চলাফেরা দেখে সবাই মুগ্ধ হয়ে গেল। এমনকি তাদের নয় মাযহাবের ইমাম ও তাকে অনুসরণ করতে শুরু করলো। সবাই ভাবতে লাগলো, মনে হয় তিনি ঈশ্বরের কোনো দূত। তাকে অনুসরণ করা তাদের ইমানের অংশ। প্রায় দুই থেকে তিন বছর যাওয়ার পর সবাইকে যখন বলল আমার যাবার সময় হয়েছে, তখন সে নয় মাযহাবের ইমামদেরকে ডাকল। সে বলল, তোমাদের জন্য ঈশ্বরের প্রেরিত কিছু দিক নির্দেশনা দিয়ে যাব, যা তোমরা অনুসরণ করবে। সে যখন গোপনে এক একজনকে ডাকলো এবং বলল, ঈশ্বর তোমাকে বাকিদের থেকে শ্রেষ্ঠ ঘোষণা দিয়েছে, তুমি খ্রিস্টান ধর্মের এই আকীদা মেনে চলবে এবং তোমার অনুসারীদেরকে বলবে এই আকীদা মেনে চলতে। এইভাবে নয় মাযহাবের ইমামদেরকে এক একজনের আকীদার সাথে তার বিরোধী আকীদা দিয়ে দিল সে ইহুদি। তাদেরকে দিক নির্দেশনা দিয়ে সে চলে গেলে ইহুদিদের দেশে এবং রাজাকে সব ঘটনা বলল। রাজা খুশি হয়ে তাকে উজির পদ থেকে ডাইরেক্ট মন্ত্রী পদে উত্তীর্ণ করল। তারপর থেকে খ্রিস্টানদের মধ্যে সার্বক্ষণিক ঝগড়া, মারামারি ইত্যাদি লেগেই থাকত। নয় মাযহাবের আকীদা ভিন্ন হওয়ায় তাদের মধ্যে তর্ক বিতর্ক, কে সঠিক কে সঠিক না তা নিয়ে অযথা কথাবার্তা চলত। তার ফাঁকে ইহুদিরা তাদের জ্ঞান অর্জন আধুনিক অস্ত্র বানিয়ে একটা সময় খ্রিস্টানদেরকে ধ্বংস করে দিল। আমরা যা শিখলাম তা কিছু বর্ণনা করার কোনো প্রয়োজন হবে না, কারণ এই গল্পতে স্পষ্ট সবকিছু উল্লেখ করা হয়েছে, আর বিতর্কে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। তাছাড়া এই গল্পটি কি শুধু ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার কালো দিকের মতো ব্যাপারে শুধু ইঙ্গিত করে, না আরও অন্য কিছুতেও ইঙ্গিত করে, সেটা আপনারা চিন্তা করে অবশ্যই কমেন্টে বলে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটি থেকে আপনি কি শিখলেন এবং কি জানলেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি শিক্ষণীয় হলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আমাদের শিক্ষণীয় ভিডিও মিস না হয়ে যায়।